গ্যাসের গাড়ি ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ থানার পানিশালায় গ্যাস প্ল্যান্টে আগুন। আগুনে পুড়ে ছাই গাড়ির সামনের অংশ, আতঙ্কে গোটা এলাকা। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, গ্যাস প্ল্যান্টের বাইরে একটি পার্কিং একটি সিলিন্ডার ভর্তি রাখা ছিল। হঠাৎ করেই আগুন লেগে যায় গাড়িতে। মুহূর্তের মধ্যে গোটা গাড়িতে আগুন লেগে যায়। ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় বাসিন্দা সহ পানিশালা গ্যাস প্ল্যান্টের আধিকারিকেরা। স্থানীয় বাসিন্দা সহ দমকলের ইঞ্জিন চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। কিভাবে গাড়িতে আগুন লাগলো তদন্ত শুরু করেছে পুলিশ সহ পানিশালা গ্যাস প্ল্যান্টের আধিকারিকেরা।
নাহলে পুরা ওয়াট লাগিয়ে দেবে এখন। পুরা লড়ছে তো। ওলা গাড়ি হাঁটবা কোনা।
अरे शीशा तोड़, शीशा। शीशा तोड़। अरे उसको लेके निकल पड़े।
मार शीशा द्वार भाঙে দে, ভাঙে দে, शीशा निकला बाल।
निकाल, निकाल, फटाक से निकाल, भाग।
পানিরও জায়গা নাই শালা।
টায়ারে আগুন ধরে নিল।
টায়ারে আগুন ধরে নিল। জল দিবে, জল দিতে হবে না। এই ফাটা, এটা ফাটা।
এই, নাই, এগুলো নাই, নাই।
আচ্ছা, যাও, যাও,
চলো, চলো।
ওই সাইডে যাও, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে।
এই, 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 এই। একদম পানির ব্যবস্থা।
সেফটি ছাড়া কেউ যাবেন না থেকে একটা। কুকুরের মতন খাটাবে তোমার ঘরে। যখন যেভাবে পারবে।